আল্লাহর রহমত যেখানে, বিপদ বেশি সেখানে। তাই আমরা আল্লাহর রহমত থেকে পানাহ চাই। আমাদের দেশের ধর্মান্ধদের আফগানিস্তানের প্রতি প্রচুর ফ্যান্টাসি। তারা মনে করে সেখানে যেহেতু শরিয়া আছে, অশ্লীলতা এবং পাপাচার নেই বললেই চলে, তাই বুঝি আল্লাহ সেখানে রহমত দিয়ে ভরিয়ে দিচ্ছে। কিন্তু বাস্তবতা পুরোই ভিন্ন। বাস্তবে বরং আমরা দেখতে পাই তালেবান ক্ষমতায় আসার পর থেকে সেখানে রহমতের পরিবর্তে গজবের পর গজব পড়ছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের কাছে যদিও এগুলো প্রাকৃতিক ঘটনা এবং প্রকৃতির উপর আল্লাহ, ভগবান অথবা গডের কোনো নিয়ন্ত্রণ নেই, প্রকৃতি আপন শক্তিতেই চলে এবং এই প্রাকৃতিক দুর্যোগগুলো বারবার আমাদের সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তালেবান ক্ষমতায় এসেছিল দুই হাজার একুশ সালের শেষের দিকে। ঠিক বাইশ সালেই বড় একটি ভূমিকম্প হয়ে গেল আফগানিস্তানের পাকতিকা নামক প্রদেশে এবং সেখানে ওই ভূমিকম্পে এক হাজার প্লাস, হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছিল, আহত ছিল অসংখ্য। সেই ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই সেখানে হয়েছিল আরেকটি ভয়ঙ্কর বন্যা, আকস্মিক বন্যা, যেই বন্যাতে পাঁচশো প্লাস মানুষ মারা গিয়েছিল। আমাদের দেশেও পুরো দেশের একটি বিশাল অঞ্চলে যদি একটি বন্যা হয়, এত মানুষ কিন্তু মারা যায় না, এত ভয়ঙ্কর বন্যা হয় না যেটা আফগানিস্তানে হয়েছিল। এবং আপনারা হয়তো জানেন যে আমাদের বাংলাদেশ, যেই বাংলাদেশকে এখানকার মৌলবাদী জঙ্গিরা নিজেদের দেশ মনে করে না, তারা এটাকে আফগানিস্তান বানাতে চায়, সেই বাংলাদেশ আফগানিস্তানের জন্য ত্রাণ পাঠিয়েছিল। শুধু বাংলাদেশই নয়, ভারত এবং প্রচুর অমুসলিম দেশ তাদের জন্য ত্রাণ পাঠিয়েছিল। যাদের উপর আল্লাহর রহমত আছে তাদের বাংলাদেশের মতো দেশ থেকেও ত্রাণ নিতে হয়, আর আমাদের দেশের মৌলবাদী জঙ্গিরা এই বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়। দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের হেরাত প্রদেশে একটি বিশাল ভূমিকম্প হয়েছিল, যেটাতে প্রায় তিন হাজার মানুষ মারা গিয়েছিল। ভাবা যায়? সেটাতে অসংখ্য মানুষ আহত হয়েছিল এবং প্রচুর মানুষ গৃহহীন হয়েছিল। আর এখন দুই হাজার পঁচিশ সালেও আফগানিস্তানের পাকিস্তান সীমান্তবর্তী প্রদেশ কুনার প্রদেশে বিশাল এক ভূমিকম্প হলো, যেটাতে এখন পর্যন্ত চোদ্দশো প্লাস মানুষ মারা গিয়েছে। এটা দেখুন, আমাদের আরো সাহায্য লাগবে, তালেবান অমুসলিম দেশগুলোকে বলছে, অথচ আল্লাহর পক্ষ থেকে আমরা কোনো সাহায্য দেখছি না। আল্লাহর পক্ষ থেকে অলৌকিক সাহায্যের কথা শুধু গল্পতেই শুনতে পাই।
এটা দেখুন, অমুসলিমদের কাছ থেকে সাহায্য চলে এসেছে। এই তিনটি ভূমিকম্প ছিল বড় মাপের ভূমিকম্প। এগুলো ছাড়াও বিগত তিন বছরে ছোটখাটো অনেকগুলো ভূমিকম্প হয়েছে এবং সেগুলোতে পঞ্চাশ ষাট জনের মতো করে মানুষ মারা গিয়েছে, সেগুলো আমি উল্লেখ করলাম না। আর আকস্মিক বন্যার কথা তো বাদই দিলাম। বছরে বেশ কয়েকবার সেখানে আকস্মিক বন্যা হয় এবং এই আকস্মিক বন্যাগুলোতে প্রচুর মানুষ মারা যায় এবং হচ্ছে ঘরবাড়ি একদম শেষ হয়ে যায়। শুধু ঘরবাড়ি নয়, মসজিদও শেষ হয়ে যায়। ছোট একটি দেশে আকস্মিক বন্যায় যত মানুষ মারা যায়, ভারতের মতো বিশাল একটি দেশেও বন্যায় এত মানুষ মারা যায় না। কারণ এখানে আল্লাহর রহমত নেই। তালেবানের আফগানিস্তানের প্রতি আল্লাহর আরো বড় রহমত বা গজবের কথা অনেকেই জানেন না, আর সেটা হলো পৃথিবীর ইতিহাসে প্রথম পানিশূন্য শহর হতে যাচ্ছে আফগানিস্তানের রাজধানী কাবুল। আপনারা হয়তো অনেকেই জানেন, একটি দেশের প্রাণকেন্দ্র হচ্ছে রাজধানী, আর সেই রাজধানী পানিশূন্য হওয়া মানে বিশাল একটি বিপর্যয়। দেখি নিউজে কি বলা আছে। আধুনিক ইতিহাসে প্রথমবারের মতো একটি রাজধানী শহর পুরোপুরি পানিশূন্য হওয়ার মুখে। আফগানিস্তানের রাজধানী কাবুলে প্রতিদিন পানির জন্য জীবন মরণের লড়াই করছেন বাসিন্দারা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ভয়াবহ এই সংকটের মুখে পড়েছে শহরটি। পুরো নিউজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, আপনারা পুরোটা পড়ে নেবেন এবং শকড হবেন। এবার আসি আফগানিস্তান সীমান্তবর্তী পাকিস্তানের একমাত্র প্রদেশে যেখানে অঘোষিত শরিয়া চলে, আর সেটির নাম হলো খাইবার পাখতুনখোয়া। আপনারা নিশ্চয়ই পাকিস্তানের যত বড় বড় প্রাকৃতিক দুর্যোগ, জঙ্গি হামলা, সেগুলোর খবর যতগুলো দেখেছেন, ম্যাক্সিমাম হচ্ছে এই খাইবার পাখতুনখোয়া। এবং আপনাদের বলে রাখি, এই যে খাইবার পাখতুনখোয়া, এটার মানুষ কিন্তু প্রচন্ড ধার্মিক। এখানে আপনি যদি জিন্স পরা মেয়ে খুঁজতে চান, আপনি যদি জিন্স পরা মেয়ে খুঁজতে চান, আপনাকে টর্চ লাইট দিয়ে খুঁজতে হবে। এমনকি সেখানে যে সেলুনগুলো আছে সেগুলোতে শেভ করা যায় না, গুলি মেরে হত্যা করা হয় যারা জঙ্গি। ওখানে তো যেই ক্ষমতা সেটা পাকিস্তান সেনাবাহিনীর কাছে পুরোপুরি নেই, জঙ্গিদের কাছে। এবং সেখানকার যে মানুষজন তারাও জঙ্গিদের পক্ষে, যার কারণে পাকিস্তান সেটাকে সুবিধা করতে পারছে না। পাকিস্তানের মানুষজন তো এমনিতেই ধর্মপ্রাণ। আপনি দেখেছেন হয়তো সেখানে নবী আল্লাহকে নিয়ে কোনো একটা কিছু বললে কেউ সহ্য করতে পারে না, তার মৃত্যু নিশ্চিত, হয় মৃত্যু নয়তো ফাঁসি। আর খাইবার পাখতুনখোয়া হলো সেই ধর্মপ্রাণের চেয়েও বেশি ধর্মপ্রাণ, অর্থাৎ পাকিস্তানের সবচেয়ে বেশি ধর্মপ্রবণ একটি প্রদেশ। সেই প্রদেশে এই যে কিছুদিন আগে ভয়ঙ্কর আকস্মিক একটি বন্যা হয়েছে, যে বন্যাতে পাঁচশো প্লাস মানুষ মারা গিয়েছে এবং বিশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে গেছে। আর কি বলবো ভাই, যারা এদেশকে পাকিস্তান বা আফগানিস্তান বানাতে চায় তাদের কাছে আমার ভিডিওটি ছড়িয়ে দিন।
আমি তাদের চ্যালেঞ্জ দিলাম, পাকিস্তান আর আফগানিস্তান সম্পর্কে গুজব, ফ্যান্টাসি বা মিথ্যা কল্পনা ছাড়া তাদের কাছে আর কিচ্ছু নেই। আর কয়েকদিন পর পর যে সেখানে বোমাবাজি আর জঙ্গি হামলা হয়, সেটা তো এখানে আনলামই না, যেহেতু সেটা প্রাকৃতিক দুর্যোগ বা গজব নয়, তাই সেটা আনলাম না। আরে ভাই, আফগানিস্তানের মানুষ বাংলাদেশ এবং ভারতকে স্বর্গ মনে করে, আর আফগানিস্তান সম্পর্কে আপনারা যা কল্পনা করেন সেটা জাস্ট আপনাদের কল্পনা আর প্রোপাগান্ডা, আর কিছু নয়। বাস্তবতা আপনাদের কল্পনার চেয়ে সম্পূর্ণ ভিন্ন ভাই। আসলে প্রাকৃতিক দুর্যোগ কোনো ধর্ম চিনে না, ঈশ্বররা তাদের ঘরগুলোকে রক্ষা করতে পারে না। আমরা প্রতিনিয়ত সেটা দেখতে পাচ্ছি। কিছুদিন আগেই দেখলেন কিভাবে বন্যায় ফরিদপুরে একটি দোতলা মসজিদ ভেঙে পানিতে ভেস্তে গিয়েছে, আল্লাহ বা কেউ রক্ষা করতে পারেনি। আরে কয়েক মাস আগেই তো মিয়ানমারে রমজানে জুমার নামাজের সময় ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পে মসজিদ ভেঙে ছয়শো প্লাস মুসল্লি নিহত হয়েছে, আহত হয়েছে অসংখ্য। শুধু তাই নয়, প্রায় একশোটির মতো মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন সব ঘটনা বিভিন্ন মুসলিম এবং ইসলামিক দেশে প্রায়ই ঘটে থাকে। এমনকি কাবা ঘর পর্যন্ত, যেখানে মানুষ এত টাকা করে হজ করতে যায়, সেটা পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী থেকে রক্ষা পায়নি। আমাদের শৈশবে বলা হতো হিন্দুদের ভগবান নাকি তাদের উপাসনালয় রক্ষা করতে পারে না, হা হা হা। অথচ আল্লাহ যে নিজেও মসজিদ, আল্লাহর ঘর রক্ষা করতে পারে না, সেটা আমাদের কখনো বলা হতো না। এভাবেই শৈশব থেকে নিজের ধর্মের প্রতি আমাদের অন্ধবিশ্বাসকে আরো বেশি পাকাপোক্ত করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ যদি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারীদের না চিনে অথবা কোনো ধর্মকে, ধর্মের উপাসনালয়কে না চিনে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে ধর্মগুলো কোনো একটি নির্দিষ্ট ধর্মীয় সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেয়া? বুঝার তো কোনো উপায় নেই। বরং এটাই প্রমাণিত হয় প্রকৃতি বা সৃষ্টিকর্তার কোনো ধর্ম নেই, ধর্মগুলো সব মানুষেরই বানানো। আমি এই ভিডিওতে যেসব তথ্য দিয়েছি সবগুলো তথ্যের রেফারেন্স চিন্তার মুক্তি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পাবেন। আর ভুলে যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন। আপনারা এই ভিডিও যেখান থেকে দেখুন না কেন, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন চিন্তার মুক্তি, বাংলা লিখবেন চিন্তার মুক্তি, যে চ্যানেলটা আসবে এই ভিডিওতে লোগো পর্যন্ত দেয়া আছে এবং সেই চ্যানেলে ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আপনারা পাবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার জন্য শুভকামনা, সবার চিন্তার মুক্তি ঘটুক, এটাই আমাদের চাওয়া।